ভিডিওর শুরুতে এই যে তিনটে ছেলেকে দেখতে পাচ্ছ, এরা দুষ্টুমিতে এক্সপার্ট।
এখন দেখবি সেখানে মেয়েরা তোর চিল্লামিল্লি করতেছিস, লজ্জা মানে তোদের লজ্জা নেই নাকি?
এই মানুষটি হচ্ছে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। চলো এবার আমাদের ভিডিওটি শুরু করা যাক।
হ্যাঁ, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি বলি 9 ক্লাসের ছেলেগুলো যে অত হারাই মানে করছিল, আপনি কিছু বললেন না কেন যখন ক্লাসে?
হ্যাঁ, ওদের সঙ্গে মিশবে না, ওরা খারাপ ছেলে, তোমরা ভালোভাবে পড়াশোনা করো। হ্যাঁ।
কিছু মাস পর যখন ওদের প্রথম পরীক্ষা হয়।
বাবু, তোমাদের এখন শতক পরীক্ষা, তোমরা ভালো করে পরীক্ষা দাও, আর কেউ টুকলি বা ফোন দেবে লিখবে না। হ্যাঁ
হ্যাঁ স্যার, আমরা পড়ে গেছি।
ওই তুই পড়েছিস? ওই
না, আমি তো সারা মাস কিছু করিনি।
আমার ঘরে চলে তো মার মার দেবে।
তুই পড়ে নিছিস? হ্যাঁ হ্যাঁ, আমি
যদি জানতে পারে কেন মারবে তুমি? ও কিছু হবে না। এটা আমার ফোনটা দে। পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? হ্যাঁ, তোর কোন দিকে লিখছিস? আমরা কোন দিকে লিখি তো? কোন দিকে লেখা তো?
হ্যাঁ আসো আসো আসো।
হ্যাঁ, সব পরীক্ষার হলে সারা মাস পড়ে সব ফোন দেখে লিখছে, স্যার ধরলে বলে লিখছে সব।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি। তোমরা আমার ছাত্র হয়ে এরকম করেছো, আমার ঘৃণা লাগছে।
স্যার ভুল হয়ে গেছে, আর দ্বিতীয়বার হবে না।
তোদের দেখে সেদিন আমাদের ফাইভের বাচ্চারা বলছে যে স্যার বড় বড় দাদারা যা করছে, এত দুষ্টুমি করছে, আমরা করবো। তোদের দেখে আমাদের কি ঘৃণা লাগছে, বাইরে থেকে লোক আমাদের কি বলবে? কমসে কম তোদের মুখটা দেখ। তোরা আজ থেকে আমাকে শপথ দে যে তোরা আর কোনোদিনও খারাপ কাজ বা কাউকে খারাপ আচরণ করবি না, সব মানুষের মতো চলবি।
ভুল করবো নি স্যার।
ঠিক আছে, যা।
কিছু মাস পর যখন আমার ছাত্ররা ভালো হয়ে যায়।
আমরা তো হেড স্যারের কাছে শপথ দিলাম, তাহলে চ গাছ বসানো যাক।
চল, স্কুল মাঠে গিয়ে গাছ বসাবো, তাও বাবু মনে মানুষের ভালো হবে। এটা তো কিছু আমরা ভালো পেলে হবে স্যারের সঙ্গে।
তখন আমার স্টুডেন্টরা।
চুগলি করা হবে না, এসে তো শপথ দেওয়া হয়েছে আছে তো।
দেখ, আমি পড়েছি, আমার দেখে লিখলে আর ফাইনাল পরীক্ষার সময় কিন্তু সবাই পড়ে আসবো। ঠিক আছে, আমার দেখে লিখলে তো আমি লিখেই।
নাইন ক্লাসের দাদাগুলো জানি প্রথম পরীক্ষা টুকলি করছিল আর হেড স্যার তাদের ডেকে ফেলেছিল।
হ্যাঁ, বলেছিল
হ্যাঁ, চল দেখবি এখন এবার টুকলি করতে দেখি সেকেন্ড পরীক্ষা। আরে এবারে ভালো করে লিখতে যাবে, টুকলি ফুকলি করেনি। হেড স্যার স্যারকে।
চল।
আসবো স্যার, আসবো।
হ্যাঁ, এখন কি করেছেন নাইন ক্লাসের ছেলেরা যারা এত ভালো ছিল এখন ভালো হয়ে গেছে, ভালোভাবে লিখছে।
ওরা শপথ করে গেছিল যে বলেছে স্যার এবার থেকে আমরা খারাপ কাজ করবো না।
হ্যাঁ
তো ওর বাড়ির লোক এসেছিল, এসে বলেছে যে স্যার আমার বাচ্চাটাকে দেখুন না এত খারাপ কাজ করছে। আজকে স্যার পরীক্ষা হচ্ছে না,
হ্যাঁ, ভালোভাবে লিখছে না, কোনো রকম টুকলি করে না।
টুকলি করে না তো? আচ্ছা ঠিক আছে, তোমরা আসো, তোমরা মন দিয়ে ভালো পড়াশোনা করবে, তোমরা জীবনে সফল পাবে এবং তোমরা কোনোদিন খারাপ কাজ করবে না যেটা সমাজ তোমাদের খারাপ বলে, বুঝেছো?
ঠিক
যাতে সমাজ তোমাদের খারাপ বলে সেই কাজটা তোমরা করবে, খারাপ কথা চলবে না। ঠিক আছে, এটাই আমি আশা করি। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, রাখছি।
এবার যখন ওদের স্কুল জীবন শেষ হয়।
কতই না মজা করতাম স্কুল লাইফটা।
দাঁড়া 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 দাঁড়া, স্কুলটাকে আবার ভালোভাবে দেখে নি, জানিস চলে যাচ্ছি তো শেষ এইটা।
ভালো না, শোনো না, শোনো না। বল বল না।
ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আর তোমরা ভালো আছো? হ্যাঁ। ঠিক আছে, ভালো থাকাই ভালো। এবার তোমরাই আমাদের পরে আছো স্কুলে, তো তোমরাই ভালোভাবে পড়াশোনা করবে, আমাদের মতন ওই প্রথমে দুষ্টুমি করবে না।
হ্যাঁ দাদা।
আমরা তো ভালো হয়ে গেছি, আর তোমরা আশা করি ভালো পড়াশোনা করবে। হ্যাঁ, এইটাই আশা আছে তোমাদের উপরে, আমাদের যেন গর্ব হয় তোমাদের প্রতি।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমে দেখেছিলেন আমি এদেরকে প্রচুর মেরেছিলাম এবং এদের উপরে রেগে গেছিলাম, কারণ পরীক্ষার সময় এরা ফোন দেখে লিখেছে। তো হেড স্যারকে সম্মান করে না এবং কোনো স্যারকে সম্মান করে না। তো এবার এমন করেছিলাম এদেরকে, তো এদের মুখ থেকে চিনে নেওয়া যাক যে এরা কি করে ভালো হয়েছে। তো বলো।
হ্যাঁ হেড স্যার যেটা বলছে ওটা সত্যি। আমরা ক্লাসে অনেক গন্ডগোল করেছি এবং একই প্রচুর করেছি, স্যার থাকতো, তো ওইটার জন্য আমরা হেড স্যারের কাছে গেলাম, স্যার চরম হয়েছে, হেড স্যার চর মারতো। আমরা চর মারার জন্য আমরা অনেক ভালো হয়েছি, আর এই ভালো হওয়ার জন্যই আজ আমরা এই জায়গায় এসেছি। এবং কোচরা আমাদের অনেক ঘৃণা করতো, অনেক অপছন্দ করতো, আর এখন আমাদের পছন্দ করে, বেশ ভালোবাসে।
করি আমাদের পরবর্তী জেনারেশন যেন আরো ভালো থাকে।